সমগ্র দেশব্যাপী গণ অধিকার পরিষদের নির্বাচনী পথসভা কার্যক্রম শুরু হয়েছে। তারই ধারাবাহিকতায় চট্টগ্রাম বিভাগীয় কর্মসূচিতে কক্সবাজারের চকরিয়ায় বিশাল জনসমুদ্রে বক্তব্য রাখছেন গণ অধিকার পরিষদের সম্মানিত সভাপতি সাবেক ডাকসু ভিপি নুরুল হক নুরু। কক্সবাজার গণ অধিকার পরিষদ কর্তৃক আয়োজিত পথসভায় উপস্থিত ছিলেন কক্সবাজার জেলা নেতৃবৃন্দ সহ বিভাগীয় পর্যায়ের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। নেতৃবৃন্দ জানান, কক্সবাজার জেলায় গণ অধিকার পরিষদের এক গণজোয়ার সৃষ্টি হয়েছে।
অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আপনারা এত রাত্রি পর্যন্ত আমাদের জন্য অপেক্ষা করেছেন, কষ্ট করেছেন। আর 10 থেকে 15 মিনিটের মধ্যেই আমাদের এই প্রোগ্রামটি আমরা সমাপ্ত করব ইনশাআল্লাহ। আর 10 থেকে 15 মিনিট, আর 10 থেকে 15 মিনিট সুশৃঙ্খলভাবে একটু আপনারা অবস্থান করুন। আমার সাথে আপনারা জানেন যে ঢাকা থেকে আমাদের অনেক নেতৃবৃন্দ এসেছেন, কিন্তু সকলে কথা বলবে না, দুজন কথা বলবে 2-1 মিনিট করে, তারপরেই আমি কথা বলবো। ধন্যবাদ। বিপ্লবী সংগ্রামী জনতা, আপনারা যে এতক্ষণ অধীর আগ্রহ নিয়ে যার জন্য অপেক্ষা করেছেন, তিনি এখন আমাদের সামনে উপস্থিত। এই মুহূর্তে বক্তব্য রাখবেন আব্দুল জাহের ভাই। প্রিয় উপস্থিতি, আপনারা ধৈর্য সহকারে এই সভা সম্পন্ন করতে সহযোগিতা করবেন। প্রিয় উপস্থিতি।